হচ্ছে গিয়ে একেবারে ইনটেক জামাগুলো, আর এগুলো আমরা একেবারে কম দামে দিচ্ছি আপনাদেরকে। ইন্ডিয়ান প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা বাটারফ্লাই হবে না, একটু ভালো উন্নত মানের কোয়ালিটি। আর এই জন্য যারা ব্যবসা দেখতে চান যে আমরা ব্যবসা করে দেখব যে ব্যবসা কেমন, ব্যবসা করতে পারি নাকি, তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা লাখনু ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো ভালো থাকি, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো আমরা লসে দিতেছি এখন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এইটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। লোয়ার অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এরকম ভুল করলে হইব না পিয়াস, আমি তো মনে হচ্ছে বস্তা ভরা লেগা দিচ্ছি আমি কম দামে। আর এই সুন্দর মাশালের ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর দুইটা কালার নিতে হবে। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি যে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে মাশালের ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। যারা সবাই ভালোবাসা চাই। আর এই ড্রেসটাও দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনারা যেটা মার্কেট থেকে তিন হাজার হইতে সাড়ে তিন হাজার টাকা, এগুলো হচ্ছে বোরিং এর ড্রেস। বোরিং এর ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, যারা ব্যবসা করবেন নয়শো পঞ্চাশ টাকা। যারা এগুলো নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এগুলো সব মাশালের ড্রেস, সব মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এতদিন রেডি ড্রেস দেখাইছি, এখন একটু আনরেডি ড্রেস দেয়, একটা কালার আরেকটা লাইভে দেখাই দিব নি। সুতির ভিতর ওনারা এই ড্রেসটা মাত্র মাত্র আটশো বিশ টাকা। আপনার সাইজ আছে, আপনাকে বানানোর কোনো ঝামেলা নাই, মজুরি নেই। এখন মজুরি লাগে এক হাজার না, তো আন্তরিকভাবে দুঃখিত। তারপরে এই ভিডিওতে একটা দেখাই দিব, আপনারা সেটাতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র এগারোশো টাকা, এক হাজার টাকা। বানানোর কোনো ঝামেলাই নেই, আপনার বানানোর কোনো ঝামেলাই নেই। মার্কেট থেকে কিনলে আপনি সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে, আর আমি দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। সাদাটা আগে দিয়ে হলো মিজ আছে সেমিজ, আর এই যে সালোয়ারটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। তিনটা কালারের ড্রেসটা, তিনটা কালারের সুতির ভিতরে কটন ড্রেস, সাইজ হচ্ছে চল্লিশ। প্রাইস প্রাইস লাস্টেরটা দেখায় প্রাইস বলে দিব, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক দামে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কটন ড্রেস দিচ্ছি আপনাদেরকে। বড়
সালোয়ারটা দাও তো একটু প্লিজ, একটু দাও, একটু দাও, একটু সালোয়ারটা লাগবে, লাগবে, একটু দাও, একটু দাও, এক মিনিট দাও না, দাও না একটু,
কি কেন সালোয়ারটা কি জানেন, এটা হচ্ছে এই যে দেখেন, এই যে এগুলো দিয়ে টিকটক করে, এগুলো যারা বানায় তারা একটা চোদ্দশো পনেরোশো টাকা সেল করে।
দাও না, কালারটা নিবো, দাও না।
আচ্ছা, আমি এখানে কালারটা করতেছি মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে।